ষাট বছরের বৃদ্ধকে ভালোবেসে বিয়ে করলো এই অল্প বয়স্ক তরুণী। দর্শক, এমনই এক অসম্ভবকে সম্ভব করেছে এই নবদম্পতি। বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে আপনার বয়স তো অনেক অল্প, আপনি এরকম একজন বৃদ্ধ লোককে বিয়ে করলেন, মূলত কারণটা কি?
মূলত কারণটা হলো আমি স্কুলে পড়াশোনা করতাম, তো উনি হলো আচার বিক্রি করে।
আচ্ছা
আমার স্কুলের সামনে সে আচার বিক্রি করতো। তার প্রথম তো তার আচারের প্রেমেই পড়ছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার আচারের প্রেমে পড়া তারপর তার প্রেমে পড়ছি।
আচ্ছা, মানে তার আচারটা মানে অনেক সুস্বাদু ছিল এমন কিছু?
ভাই এত সুস্বাদু, আপনি না খাইলে বুঝতেই পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যাওয়ার টাইমে খায়া যেন দাঁত।
আচ্ছা, আপনি আচারের প্রেমে পড়লেন, আচার থেকে মূলত আবার তার প্রেমে কিভাবে পড়লেন? আজকে প্রেম থেকে বিয়ে পর্যন্ত আসলে কিভাবে হয়েছিল একটু বলেন আমাদেরকে।
তার আচরণ খুবটাই ভালো, যা অন্য সব ছেলেদের মাঝে এতটা ভালো পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা
প্রেম ভালোবাসা কখনো বয়স দেওয়া হয় না। তাকে আমি ভালোবাসে বিয়ে করছি, তো সেও ভালোবাসে বিয়ে করছে, সেও আমাকে পছন্দ করতো, আমিও তাকে পছন্দ করতাম।
আচ্ছা, এখন এই যে একজন বৃদ্ধকে আপনি বিয়ে করলেন ভালোবেসে, এই বৃদ্ধ লোকের সাথে কি সারা জীবন সংসার করতে পারবেন বলে মনে হয় আপনার?
যতদিন বাঁচবো ততদিন সংসার করব।
আচ্ছা, মানে এতটুকু পরিমাণ ভালোবাসেন তাকে।
হ্যাঁ, এতটা পরিমাণে ভালোবাসি তাকে।
আচ্ছা, কিন্তু সে তো তার যে ইয়ার্স, মানে আমাদের দেশে যে একটা গড় ইয়ার্সে মানুষের মানুষ মৃত্যুবরণ করে, হায়াত ফুরিয়ে যায়, তো সেই তুলনায় তো আপনার অনেক আগে সে মারা যেতে পারে, তখন বাকি জীবনটা আপনি কিভাবে কাটাবেন?
তখন তার চিঠি নিয়ে বাকি জীবনটা কাটাবো।
মানে এতটা ভালোবাসেন তাকে, তার স্মৃতি নিয়ে বাকি জীবন কাটিয়ে দিবেন?
হ্যাঁ, এতটাই ভালোবাসি তাকে।
আচ্ছা দর্শক, আমরা একটু এই বরের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনার বয়স কত?
অবশ্য ষাট।
ষাট বছর। এই যে ষাট বছর বয়সে এরকম একজন তরুণীকে বিয়ে করলেন, মূলত কিভাবে সম্ভব, কিভাবে করলেন?
আমি আচার বেচতাম, হ্যাঁ স্কুলে যাইতো, আমি আচার বেচতাম। আবার আচার বেচলে আমি টাকা নিতাম না, এটা আচার খাওয়াইলে টাকা নিতাম না।
আচ্ছা, মূলত কারণ কি? মানে আপনি তো আচার বিক্রেতা, আচার বিক্রি করে ওনার কাছ থেকে টাকা কেন নিতেন না?
ওরে আমি অনেক ভালোবাসি, ওরে দেখি আমার পছন্দ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আচার আইতো, আচার খাইতো, আমি টাকা নিতাম না। আমার ওর দেখতে দেখতে পরে আমি একদিনকে আবার আমি কইছি তোমাকে আমি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসবা?
আচ্ছা
পরে হ্যাঁ অপরাধ হয়ে গেলো, পরে আপনার বিয়ে করে নিলেন।
আচ্ছা, এই যে আপনার তো নাতির বয়স উনি, তাই না? এখন আপনি যে ওনার দাদার বয়সী বা নানার বয়সী ওনাকে বিয়ে করলেন, আপনার কি বিবেকে বাধা দেয় না এই বিষয়টা নিয়ে?
না, কেন বিদা বাধা দিবে?
কেন দেয়? এই যে আপনি আপনি সমাজের তরুণদের হক নষ্ট করলেন না? এই মেয়েটা তো একজন তরুণ ছেলেকে বিয়ে করতো, বা একজন তরুণ ছেলে এই মেয়েটাকে বিয়ে করতো, আপনি একজন তরুণ তরুণের হক কেন নষ্ট করলেন?
শুনেন, আমগর আমগর একটা ইয়ে আছে না, বুড়া হলে কি আমগর একটা ইয়ে আছে না,
মানে কি আছে একটা ই বলতে কি আছে আপনার?
আমগর একটা মন আছে না?
মন আছে।
হ্যাঁ।
মানে শুধু মন থাকলেই কি তরুণীদের বিয়ে করা করা যায়? মানে বিয়ে করতে হলে তো মনের পাশাপাশি আর অনেক কিছুই থাকতে হয়, সেগুলো কি আপনার আছে এই ষাট বছর বয়সে?